কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। সবাইকে জানাই শুভ দুপুর। ভিডিওটা যখন স্টার্ট করেছিলাম দুপুরে, দেখেই বুঝতে পারছো যে আইসক্রিম নিয়ে হাজির। আমার বাবু বলেছিল যে আইসক্রিম খাবে। বাবু কি একা খাবে? বাবুর জন্য আনতে গিয়ে আমাদের দুজনের জন্য আইসক্রিম আনা হয়েছে। চলো এবার খেয়ে দেখি যে আইসক্রিমটা কেমন খেতে। কিন্তু যার জন্য এনেছে আগে তো তাকে খুলে দিতে হবে, তারপরে না সবাই খাবে। চলো তাকে আগে তার বাবা আইসক্রিমটা খুলে দিক, ততকে আমি আইসক্রিমটা একটু দেখে নিই। ম্যাডাম খেয়ে বলবে কেমন, তারপরে আমি খাবো। ম্যাডাম খেয়ে বলল যে খুব সুন্দর। তারপরে চলো, ম্যাডাম যখন ভালো রিভিউ দিয়েছে তাহলে আইসক্রিমটা খুব ভালোই খেতে বলে আমরাও যুদ্ধে নেমে এলাম। কোন যুদ্ধে বলো তো? আইসক্রিম খাওয়ার যুদ্ধে। আর এখন বাবু রেডি, খেলতে যাবে। ব্যাগ নিয়েছে। তোমরা ভাবছো ব্যাগের মধ্যে আবার কি নিয়ে যাচ্ছে? জলের বোতল আর রুমাল। এইখানে দেখো আমি তোমাদের ডিম দেখাচ্ছি। বরমশাই বাজারে গেছিল, ডিম এনেছে। এই বড় ডিম তোমরা দেখে হয়তো বুঝতে পারছো না, ডিমটা কিন্তু অনেকটাই বড়। বড় ডিম এনেছে আর ছোট ডিম বলছে এইগুলো কি ডবল কুসুমের ডিম। আমি দেখে তো ফার্স্ট বিশ্বাসই করতে পারিনি। তারপরে বলছে তাহলে সিদ্ধ করে দেখো। এইখানে দেখো তিনটে ডিম দিয়ে দিয়েছি সিদ্ধ করার জন্য। এইখানে কিন্তু সিদ্ধ করতে বেশি সময় লাগবে না, ন মিনিট হলে ডিম একদমই ভালোভাবেই সিদ্ধ হয়ে যাবে। চলো ডিমটা সিদ্ধ হোক, তারপরে আমিও দেখবো আর তোমাদের সবাইকে দেখাবো যে ডবল কুসুম আছে না সিঙ্গেল কুসুমের ডিম। বলেই দেখো ডিম সিদ্ধ হয়ে গেল কথা বলতে বলতেই। ডিমটা এবারে খোসা ছাড়িয়ে এই দেখো আমি এখানে দেখাচ্ছি যে ডিমটা দেখো, বাবুর জন্য হাফ বয়েল করেছি, ওই জন্য সেইখানে কুসুমটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা বুঝতে পারছি যে ডবল কুসুমই আছে, মানে দুটো কুসুমই আছে ডিমটার মধ্যে। এই দেখো তোমরা কি দেখে বুঝতে পারছো বলো তো? এই দেখো দুটো কুসুম আমি আবার দেখিয়ে দিলাম যে দেখো এখানে দুটো কুসুমই আছে। আমিও দেখে নিলাম, তোমাদেরও দেখিয়ে দিলাম। এবার চলো অনেক তো হলো এই সব, এবার একটু এবার ডিমটা খেয়ে নেই। তোমরা খাবে যদি চলে আসো এখানে। এবার তোমাদের দেখাবো রবিবারে কি কি রান্না করেছিলাম। উচ্ছে ভাজা, কুমড়ে সেদ্ধ, বেগুন ভাজা, ডাল, কাতলা মাছের তেল ঝাল আর পোস্ত, আর কি ছিল, চিংড়ি মাছের মালাইকারি আর মাংস, আর হ্যাঁ পাঁপড়ও কিন্তু ছিল, ওটা ভিডিও নিতে ভুলে গেছি, আর চাটনি ছিল। এই দেখো এইখানে কিন্তু ভেজ ডাল, উচ্ছে ভাজা, চিংড়ি মাছের মালাইকারি। এবার দেখলে চিকেন, চিকেনের কালারটা কেমন হয়েছে সবাই কিন্তু।
তার পাপা ব্যাগ নিয়ে কাজে যাবে, আর সে ব্যাগের মধ্যে দিয়ে তার খেলনা ভরে, এই দেখো পাপাকে আর ব্যাগ দিচ্ছে না। দুষ্টু বেবি একটা, মুন বেবি একজন দুষ্টু। কি দেখাচ্ছ? দেখি ব্যাগ খোলো, কি আছে দেখো।
দাদা দেখাচ্ছি,
এই দেখো কাজের ব্যাগে করে খেলনা ভরে।
খুলে না, এই দেখো উঠে গেছে দেখো।
হুম না ব্যাগ না। কি বলছো বলো?
আমি আমার আমার চালাতে দেখো, এই তো
তোমার হাতে কি আছে? কই দেখি আছে? আমাকে একটু দেখতে দাও, আমি দেখতেই পাচ্ছি না। এই দেখো সে খাচ্ছিল একটা ক্যাডবেরি, খেতে খেতে তার পাপার কথা মনে পড়ে গেছে, এই জন্য এই দেখো হাতে করে ক্যাডবেরি রেখেছে পাপার জন্য। এই হাত ধোয়া হয়নি এখনো। এই হাত কখন ধোয়াবে? পাপা কখন আসবে তুমি কি জানো?
হ্যাঁ
কখন আসবে?
এক্ষুনি।
ওইটা কি পাপা খাবে?
হ্যাঁ বাবা খাবে এটা। বাবা খাবে না তাহলে কি করবে বুঝতে করবে?
দেখো বাবু কত তার পাপাকে ভালোবাসে, খেতে খেতে মনে পড়ে গেছে পাপার কথা, এই জন্য হাতে অল্প দেখো সামান্য একটু চকলেট রেখেছে, হাত ধোয়া হচ্ছে না, পাপা এলে খাবে তারপরে সে হাত ধোবে, তাই তো?
হুম হুম
নাকি এই চকলেটটা কি জন্য রেখেছো?
বাবা খাবে বলে তো।
পাপা খাবে না, হাত ধুয়ে আসো বাবা।
না বাবা খাবে বলছি, খাবে।
খাবে?
তুমি পাবে।
বাবু হাতে করে চকলেট রেখে দিয়েছিল, তার পাপা এসে চকলেটটা খুব সুন্দর করে খেয়ে নিল। কেন বলো তো, বাবু কষ্ট করে রেখেছে তো এই জন্য। ভিডিওটা আজকে এইখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে সবাই জানাবে। টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।